গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর সাবধানে আছেন। আমরা ভালোই আছি। আজ হলো বৃহস্পতিবার, সকাল এখন বাজে নটা। আজকে ওয়েদারটা কিন্তু খুব ভালো, বেশ রোদ্দুর উঠেছে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, আমি গিয়েছিলাম ফুল আনতে, তো এখানে একটু মাছও নিয়ে এসেছি, আর এখানে একটা কলমি শাকের আঁটি আর তার সাথে একটা লেবু নিয়ে এসেছি। ঘরের অবস্থা ভীষণ খারাপ, ভীষণ খারাপ। তন্ময় একটু আগে বেরিয়ে গেছে, ও বেরোবার পরে আমি বেরিয়েছি। তো ঘরদোর সমস্ত কিছু পরিষ্কার করব। আর আমি আজকে আসার সময় একটু জিলিপি নিয়ে এসেছি, এই দেখুন। আর আমি কয়েকটা খেয়ে নিয়েছি, এখানে তিশানের জন্য রেখেছি, আর তন্ময় তো নেই। আর এরকম গরম জিলিপি খেতে ভীষণ ভালো লাগে। তবে কি বলুন তো, আমাদের এখানে একটা সামনে দোকান আছে, এখানে আমাদের আট টাকা করে এক একটা জিলিপি বিক্রি হয়। আর এটা আমি রামতলা বাজার থেকে নিয়ে এসেছি, তো কুড়ি টাকা শ নিয়েছে। আর এখানে যে আট টাকা জিলিপিটা বলছি, সেটা বেশ এরকম বড় বড় জিলিপি একদম, মানে একটা খেলেই পেট ভরে যাবে। তো যাই হোক, আর দেখুন না, ঘড়িটা কিন্তু দেয়ালে লাগানো হয়ে গেছে, তবে ইয়ে নেই, ব্যাটারি লাগানো কিন্তু হয়নি, বন্ধ ঘড়ি পড়ে আছে। বিছানাটা গুছিয়ে নিয়েছি, ঘরটরগুলো এখনও ঝাঁট দেওয়া হয়নি, রান্না বান্না বসাবো, তার জন্য কাটাকুটি চলছে। তো এখানে নিয়ে এসেছি মাছের মাথা, অল্প একটু ডিম নিয়ে এসেছি, আর একটা মাছ নিয়ে এসেছি। আর কলমি শাকটা পুরোটাই কেটে নিয়েছি, কারণ কলমি শাকটা না এখন তন্ময়েরও খুব ভালো লাগছে, আমারও ভালো লাগছে খেতে। আর ওই কলমি শাকে যে ওই শুকনো লঙ্কাটা দিই না, ওটা ভাতটা মেখে যখন খাই কি ভালো যে লাগে। তো ঘড়িটা লাগিয়েছি, কিন্তু তৃষান পড়ে টরে আসলে ওকে বলবো যে একটুখানি তুই একটা ব্যাটারি নিয়ে এসে দিয়ে আয়। এখানে শাকটা বসিয়ে দিচ্ছি, ভাতে তো চালটা ভিজিয়ে রেখে দিয়েছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, তাড়াহুড়ো তাড়াহুড়ো করে সব কিছু করতে হবে। আর দেখুন না, দেখছেন তো এখানে রান্না করতে করতে ওই হাঁ করে সামনের দিকে তাকিয়ে আর কি যে চিন্তা করি আমি, এরকমই করি জানেন। মানে যখন দেখি যে একটুখানি মানে রান্নাটা একটু দাঁড়িয়ে করতে হবে, ধরুন পেঁয়াজ টেঁয়াজ ভাজতে হবে আর কি, তো ওই রকমই। ওই কী বলুন তো, বলে না শান্ত মাথা শয়তানের বাসা, এই হচ্ছে কথা। আর এই সামনে পুজো আসছে, ভালো লাগছে, কিন্তু মনটা যেন খারাপ খারাপ লাগছে। আর আপনাদের মধ্যে অনেকে কমেন্ট করেছেন যে সুপ্রিয়া তুমি পুজোতে কী নিলে? কিছুই নিইনি এখনও, ওই টুকটাক যা নিয়েছি সেগুলো আপনাদেরকে এর মধ্যে একদিন দেখাবো। কোনো দু তিনটে কুর্তি নিয়েছি, তারপরে দেখাবো আপনাদেরকে, একদিন দেখাবো। আর আপনাদের মধ্যে এক বন্ধু কদিন ধরে কমেন্ট করছে যে সুপ্রিয়া আমার নামটা নিও, আমি সুজাতা, তোমার নামটা আমি নিলাম। আমি এর আগে তোমার নাম নিয়েছিলাম, তোমার অ্যাকাউন্টের নামটা আমি নিয়েছিলাম, তবে তুমি সুজাতা নামটা বলেছ, তোমার নামটা আমি নিলাম অবশ্যই। কেমন আছো জানিও, আর আমার ভিডিও যদি ভালো লাগে আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে ভিডিও দেখো, তাহলে ভালো লাগবে। তো যাই হোক, চলুন এখানে কিন্তু মাছের ঝালটা করব, ভাতটা বসিয়ে দিয়েছি, শাক ভাজাও হয়ে গেছে। আর এদিকে এইবারে মাছের ঝালের জন্য অল্প একটু আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর ব্লিঙ্কিটে না কিছু জিনিস অর্ডার করতে হবে পুজোর জন্য আর কি। সর্ষের তেল, সাদা তেল এগুলো তো নিয়েছি, আর একটা ভাবছি সর্ষের তেল আর টুকটাক যেগুলো লাগবে। আমার আদাও শেষ হয়ে গেছে, ওইটাও অর্ডার করতে হবে। পুজোর জন্য একটু বাজার করে রাখবো। তো দেখি এর মধ্যে আর কি বলুন তো, ব্লিঙ্কিট যদি খুলি না, তন্ময় ওই ব্লিঙ্কিটে মিনিমাম প্রায় মানে দু তিনশো টাকার খাবার অর্ডার করে ফেলবে এক্ষুনি, বলবে একটা করি একটা করি। আর ব্লিঙ্কিটের মিষ্টিগুলো এত ভালো, ওই যে কাজু বরফিটা যে আমরা নিই, এত সুন্দর খেতে না যে কি বলবো। এদিকে কিন্তু রান্না বান্না হয়ে গেছে, ওদিকে হয়ে গেছে আমার অল্প করে একটু গাঠি কচু আলুর তরকারি করেছি শুকনো শুকনো করে, ওদিকে কলমি শাক ভেজেছি আর মাছের ঝাল করেছি। আর গতকালকে তো খাসির মাংস করেছিলাম, খাসির মাংস মোটামুটি অনেকটা আছে, তন্ময়ের আর তিশানের হয়ে যাবে। এখন কিন্তু বাজে প্রায় দেড়টা, দেখুন না তন্ময় চলে এসছে খেতে, জানেন তো। কি করব, ওকে আগে দিয়ে দিই, কারণ ও আবার খেয়ে বেরোবে বলছে। তো হয়ে গেছে, স্নান করে নিয়েছি, বৃহস্পতিবারের পুজো দেওয়া হয়ে গেছে। আজকে কিন্তু পুজো দিতে দিতে প্রায় আড়াইটে বেজে গেল, এখন কিন্তু পৌনে তিনটে বাজতে যায়। তিশান খেয়ে দিয়ে এক ঘুম হয়ে গেছে, তন্ময় বেরিয়ে গেছে। আর এই যে ফ্লিপকার্ট থেকে আমি একটা ওই বললাম না টপ অর্ডার করেছিলাম, একটা লং স্কার্ট আছে ওইটার ওপরে পরবো বলে। তো টপটা ভালো এসেছে কিন্তু ছোটো, আমার বডিতে গায়ে হচ্ছে না। আর এমনিও মানে টপটা না, এই দেখুন না কেমন একটা সেই জালের মতো, মানে কোথাও একটা খোঁচা মোচা লাগলে না পুরো একদম গুটিয়ে ওটাকে ফেলে দিতে হবে একদম, মানে কীরকম একটা বাচ্চাদের মতো দেখুন এসছে। মানে আমি ভেবেছিলাম অন্য রকম, আর দেখতে বেশ সুন্দর লাগছে কিন্তু ভালো লাগছে না। আমি পরেছিলাম পরেছিলাম ভালো লাগছে, কিন্তু কেমন যেন বাচ্চা বাচ্চা মতো লাগছে। ওই জন্য তন্ময় বললো ফেরত দিয়ে দাও, ভালো লাগছে না। কিন্তু সাদা জিনিস তো দেখতে ভালো লাগে। আর আমার এই লং স্কার্টটা না সাদা আর কালোর মধ্যেই, তো এর মধ্যে আমি বোধহয় দুখানা না তিনখানা টপ অর্ডার দিয়েছি, সবই ফেরত দিয়ে দিয়েছি। তো এটাকেও রিটার্ন করে দিয়েছি। তো রিটার্ন অপশান তো আছে দেখলাম, আমি আগে রিটার্ন অপশান দেখি জানেন তো, বাবা যদি রিটার্ন অপশান না থাকে মাথায় হাত একদম। তো চলুন এইবারে খাওয়া দাওয়া করবো। আর এখানে দেখুন জামা কাপড় আর মিলিনি, কারণ ধুতে ধুতেই প্রায় দুটো বেজে গেল। আমি জানি আগে পুজোটা দিই, তারপরে যা হওয়ার হবে। পেঁয়াজগুলো চুবড়ির মধ্যে রাখলে ভালো হতো। আমার একটা বড় চুবড়ি ছিল জানেন, আমি মাকে দিয়ে দিয়েছি, আমার লাগবে না বলে। মাকে বললাম মা তুমি নিয়ে চলে যাও, আমার তো লাগবে না। আর এখন দেখুন না এখানে রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, এই সব করতে করতেই তিনটে বেজে গেল। গুড মর্নিং বন্ধুরা, আজ হলো পরের দিন সকালবেলা, মানে শুক্রবার সকাল এখন দশটা বাজে। আজকে এটা কিন্তু দুদিনের ব্লগ আছে। তো আমি গেছিলাম এটিএমে টাকা তুলতে, এখানে আসার সময় কিছু খাবার নিয়ে এসেছি। আজকে না ইচ্ছা হলো যে বাইরে থেকে একটু ব্রেকফাস্টটা করব, তো ওই জন্য এখানে কলা নিয়ে এসেছি, ওটা আমার জন্য নিয়ে এসেছি। তিশান তো কলা খেতেই চায় না, আর তন্ময় তো খাইই না।
তো এখানে আজকে কচুরি নিয়ে এসেছি, কচুরি, লুচি আর তার সাথে অল্প করে একটুখানি জিলিপি নিয়ে এসেছি। কারণ তিশান আগের দিনকে জিলিপি খেয়ে ওর খুব অম্বল হয়ে গেছিলো, আমাকে বলেছে মা আমার জন্য আর জিলিপি আনবে না। অনেকজনের হয় দেখবেন, এক একজনের না খাবার স্যুট করে না, যেমন এই যে তিশান জিলিপি খেয়ে ওর কী টক ঢেকুর উঠছিল। এখানে কচুরি নিয়ে এসেছি, তার সাথে লুচি, তরকারি আর এই যে জিলিপি। এই হলো আজকে সকালের আমাদের ব্রেকফাস্ট। তো হেভি সুন্দর, মানে মানে হেভি সুন্দর খাবার এটা বলবো না, কারণ এত সকালবেলা এইসব খাওয়া একদমই উচিত নয়। কিন্তু কী বলুন তো, এটিএমের পাশেই না ওরকম ভাজছিল, তো দেখে আমি আর লোভ সামলাতে পারিনি, তো সেই জন্য নিয়ে চলে এসেছি। আর এই যে রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। আর আমার গ্যাস শেষ হয়ে গেছে, আপনাদেরকে মেন কথাই তো বলা হয়নি। গতকাল সন্ধেবেলা চা করতে করতে গ্যাস শেষ হয়ে গেছে। গতকাল তো আমি কোনো ব্লগ করিনি, দুপুর অবধি ব্লগ করেছিলাম। দুপুরের পরে আমার যে কী মাথার যন্ত্রণা করছিল, আমি সেই শুয়েই ছিলাম রাত নটা অবধি জানেন। তার উপরে গ্যাস শেষ হয়ে গেছে, ও মা গো কী করবো। রাত্রিরে কালকে খাবার কিনে এনে খাওয়া হয়েছে, রুটি তরকারি এইসব। তো এখানে ইন্ডাকশানটা বার করে নিয়েছি, নাই মামার চেয়ে কানা মামা যা জোটে। এখানে গামলার মধ্যে ভাত বসিয়েছি আর দু বোতল জল ভরলাম। তন্ময় এখন ফ্রিজের জল মানে মাথা খারাপ করে দেয় ফ্রিজের জল করে করে।
দু বোতল জল আগে ফ্রিজে ঢুকিয়ে দিই। আর এই যে মানে এই ইন্ডাকশানে রান্না তো একটা একটা করে দেখুন না কখন ধরে রান্না করতে হবে। আর আমারটা যেহেতু ষোলোশো ওয়াটের, তো একটু তো সময় লাগবেই। বাসি বিছানা গোছাবো, ঘরদোরগুলো পরিষ্কার করব। তো ভেবেছিলাম আজকে ঘর ঝাড়বো, কিন্তু আজকে না আর কিছুই করব না, কারণ ওই ইন্ডাকশানে রান্না ঢিক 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 করে রান্না হবে, আর তার উপরে কী রান্না করব কিছু বুঝতে পারছি না জানেন তো। তবে হ্যাঁ, একটা ভালো সুখবর আছে, সেটা হচ্ছে বিকেলে গ্যাস দেবে। গ্যাসওয়ালা দাদাকে ফোন করেছিলাম, বললো বিকেলে দেবো সাড়ে চারটে পাঁচটা করে। বলছে এই বেলাটা চালিয়ে নিন। আমি বললাম ঠিক আছে। তো প্রথম ভেবেছিলাম মায়ের বাড়ি চলে যাব, তারপরে ভাবলাম যে তিনটে লোকের খাওয়া দাওয়া বলুন না, এরকম হুট করে বলা যায় একটা মানুষকে। তো সেই জন্য ভাবলাম যে দেখি কিভাবে কি রান্না করা যায়। তো ভাতটা তো বসিয়েছি, ডাল করব, আলু সেদ্ধ করব আর ডিম ভাজা করব, মানে যেগুলো শর্টকাটে করা যায় আর কি, সেই রান্নাগুলোই একমাত্র করব। তো এখানে আজকে জানলাগুলো একটু ভালো করে ঝেড়ে নিলাম, প্রায় তিন চার দিন ঝাড়া হয়নি, ভালো করে ঝেড়ে মুছে নিয়েছি। বিছানার চাদরটা পরিষ্কার আছে, কিন্তু একটু ঝাড়লাম, কারণ এই জানলাগুলো ঝেড়েছি তো, ঝেড়ে ভালো করে আবার পাতলাম। তো এর মধ্যে একদিন রান্নাঘরটা পরিষ্কার করব। আর ঘর আমার পরিষ্কারই আছে, এই তো কদিন আগে দেখলেন তো মানে সারা দিন ধরে পুরো ডিপ ক্লিন করেছিলাম। তো এখানে ড্রেসিং টেবিলটাও একটু মুছে নিচ্ছি। আর আমাদের এখানে না কারখানা প্রচুর, মানে গলিতে গলিতে কারখানা, যেখানে দেখবেন কারখানা প্রচুর হয় না, সেখানে দেখবেন প্রচণ্ড ধুলো, প্রচণ্ড ধুলো, মানে প্রতিদিন ঝাড়লে তবে একমাত্র পরিষ্কার থাকবে। তো এখানে এই যে এইগুলো একটুখানি ভালো করে ঝেড়ে নিচ্ছি। আর এখানে জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিচ্ছি। এই টেবিলটা আমি এমনিই রেখেছিলাম বোতল বোতল রাখবো বলে, তো বাবা জামা কাপড় দেখছি টেবিলে ভর্তি হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তবে এই টেবিলটা জামা কাপড় ভর্তি করলে কিন্তু হবে না, দেখতে বিচ্ছিরি লাগবে একদম।
তো চলুন ওদিকে ভাত হচ্ছে। হ্যাঁ ভাত হচ্ছে কি, ভাত আমি ফুটিয়ে নামিয়ে দিয়েছি, তো ডাল সেদ্ধ বসিয়েছি। তো এখানে এবার ভালো করে ঘরটা ঝাঁট দিয়ে মুছে নেবো। আর এই যে গ্যাস শেষ হয়ে গেছে না, মনটা খারাপ লাগছে, কি বলুন তো, মানে ওই এরমভাবে রান্না করতে না ভালো লাগে না। আর কখন ধরে ভাতটা সিদ্ধ মানে ফুটলো জানেন। এখানে ভালো করে ঘরটা ঝাঁট দিয়ে দিয়েছি, মোছাও হয়ে গেছে। এবার বাইরেটা ভাবছি মুছবো, তার আগে ভাবছি না রান্নাঘরটা পরিষ্কার করে নেবো। আর দেখুন এরকম গোছানো গোছানো ঘর দেখতে কি ভালো লাগে না। তো চলুন এখানে আমি কলা নিয়ে খেয়েছিলাম, খোলাটা ফেলিনি। এখানে কিন্তু আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি বাটির মধ্যে, যে বাটিগুলো প্লেন নিচটা তলাটা আর কি, সেইরম বাটি বসাতে হবে স্টিলের, না হলে ইন্ডাকশান আবার নেবে না। এখানে আলু বসিয়ে দিয়েছি, আর তার সাথে করেছি কিন্তু আমি মুসুর ডাল কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে সিদ্ধ। কিন্তু দুঃখজনক ঘটনা হলো আমার ডালটা একদম অল্প হয়ে গেছে, আমি বুঝতে পারিনি একবারে অল্প হয়ে গেছে। এটা তিশানের আর তন্ময়ের কী করে হবে জানি না, আমার তো বাদই দিন। আর এখানে ভাত দেখুন না, এখানে ফুটিয়ে বন্ধ করে দিয়েছিলাম, এর মধ্যে এবারে গরম জল করে ভালো করে ফুটিয়ে হাঁড়ির মধ্যে ঢালবো, তারপরে উবুর করতে পারবো। এইরম করে রান্নাবান্না করতে হচ্ছে। আর আমার একটা না ইন্ডাকশানের একটা হাঁড়ি কিনতে হবে, আর প্রেশার কুকার ছিল, প্রেশার কুকারটা তো মা নিয়ে চলে গেছে। আর তিশান চুল কাটতে গেছিলো, আপনাদেরকে তো বলা হয়নি। এই দেখুন চুল কেটে চলে এসছে, কি একটা উড়ে ছাড় দিয়েছে ভগবান জানে, ওই কোন একটা বড় দই দেখুন না, আর কি রোগা হয়ে গেছে গো, কি রোগা হয়ে গেছে জানেন, মানে যেমন লম্বা হচ্ছে সেই রকম রোগা হচ্ছে, লোকে ভাববে বোধহয় ওকে খেতে দিই না। তো চলুন এখানে কিন্তু আলু সেদ্ধর জন্য পেঁয়াজ ভাজলাম। আর এইবারে আর আমি না কয়েকটা পাকা পটল বার করেছি, পটলগুলো না আর দেখবেন পাকা পটল খেতে খুব মিষ্টি লাগে। তো পটলগুলো বার করেছি, ওগুলোই ভাজা করব। আর তন্ময় তো ওই পটল খাবেই না, এই যে এই পটলগুলো এক তো খোলা সমেত, ও দেখলেই বলবে তুমি খাও। আর এইখানে এখানে কিছু নেই, এখানে তো ডাল আছে। আর কি কি দাঁড়ান ইন্ডাকশানে কি যুদ্ধটা করলাম আপনাদেরকে দেখাই। হাঁড়িতে তো ভাত করেছি, আর এই হলো পাকা পটল ভাজা। এখানে একদম আলু সেদ্ধটা কিন্তু হেভি করে মেখেছি, শুকনো লঙ্কা পেঁয়াজ ভেজে। আর এখানে মুসুর ডাল ওই পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে করেছি। ডালটা যে কী অল্প হয়ে গেছে, মানে পুরো একজনের ডাল হয়ে গেছে। আর এখানে কিন্তু ডিম ভাজা চলছে, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে। তিশান আবার বললো এরকম পোচ খাবে, কুসুমটা যাতে একদম না ভাঙে, ওকে করে খেতে দিয়ে দেবো। এবারে আমাদেরগুলো করছি। তন্ময় বললো একটু পরে আসবে, তো ভাবলাম ডিমগুলো ভেজে নিই। আর সকাল থেকে কি বলুন তো একটানা মানে ওই একটানা সংসারের কাজগুলো করতে হয় তো পা দুটো বিরাম পায় না একদম, মানে এক এক সময় আমার হাঁটু দুটো পুরো ব্যথা হয়ে যায় একেবারে। আর এখানে দুখানা ডিম একসাথে ভেজেছি, এটা তন্ময়কে দেবো, আমার জন্য একটা ভেজে নিয়েছি। তিশান এখানে খেতে বসে গেছে, ঠাকুরকে কিন্তু জল দিয়ে দিয়েছি। আর মাঝখানে জানেন কী বৃষ্টি হচ্ছিল, তো আবার এখন রোদ উঠেছে, জামা কাপড়গুলো গিয়ে আবার দিয়ে আসতে হলো। তো চলুন, এখন দুপুর কিন্তু প্রায় বাজতে যায় আড়াইটের মতো। এখানে এবারে খেতে বসবো, এখন একটুখানি বসি। আর এখানটা রান্না করছি তো মানে ভয় লাগছে, কেন বলুন তো, আসলে সব কিছু তো প্লাস্টিকের জিনিস, এবারে গরম লেগে লেগে না ওই তাকটা না লাস্টে গলে যাবে, গলে হয়তো যাবে না কিন্তু ওই যে বেঁকে যাবে গরমেতে। ওই জন্য একটা দিন করছি ঠিক আছে, বিকেলে গ্যাস দিয়ে দিলে রেহাই বাবা। তাই আমি গ্যাসওয়ালা দাদাকে বলছি পাঁচটার দিক করে গ্যাসটা দেবেন তো, বলছে হ্যাঁ হ্যাঁ দেবো।
দুপুর এখন বাজে দুটো, আমার স্নান হয়ে গেছে, সমস্ত কাজ বাজ হয়ে গেছে। আমি তন্ময়ের জন্য বসেছিলাম যে ও আসলে তারপরে একসাথে খাবো, কিন্তু ও বললো ওর আসতে তিনটে বেজে যাবে। তো আমি বললাম তাহলে খেয়ে নি, বলছে হ্যাঁ তুমি খেয়ে নাও। আর আজকে আমি শ্যাম্পু দিয়েছি, আর ওই যে রোজমেরি ওয়াটারটা আমি কিনেছিলাম, যেটা পরের বারে কিনলাম, ওটা তো আলপসে কিনেছিলাম, আর এটা কিসের আমি এখনও ঠিকঠাকভাবে দেখিনি, তো দেখে আপনাদের বলবো। তবে দুদিন মোটামুটি মাখছি, ভালোই রেজাল্ট পেয়েছি, দুদিনেই ভালো রেজাল্ট পেয়েছি। যার দোকান থেকে কিনেছিলাম তিনি বলছে যে প্রচুর বিক্রি, তুমি নিয়ে যাও, তো এক সপ্তাহ পরে তুমি জানিয়ে যাবে। তো আমি বললাম ঠিক আছে, কেন এর আগে আমি একটা দুশো টাকা দিয়ে ওইটা কিনেছিলাম, খানিকটা পড়েই আছে। তো যাই হোক চলুন, তন্ময়ের আসতে দেরি হবে, তো খাওয়া দাওয়া করে নিই, নিয়ে শোবো। শোবো বলতে কি, ঘুম ঘুমটা আসে কখন বলুন তো, ঠিক চারটে সাড়ে চারটে করে। আর ওই যে তন্ময় তিনটে সাড়ে তিনটের সময় ঢোকে, ব্যাস ওই খাবার দাবার দিতে দিতে চারটে, তারপরে এই যে এঁটো মোছো, বাসন বাসন থাকে, এগুলো এই টুকটাক কাজ করতে করতে সাড়ে চারটে বেজে যায়। তো যাই হোক, এখন রোদ্দুরটা উঠেছে, ছাদে এক ছাদ জামা কাপড় মিলেছি আজকে। আর চুল কাটবো, মানে পার্লারে যাব সোমবারে, আজকে তিশানের হয়ে গেল, আমি যাব সোমবার, পুরো ঠিক করেই নিয়েছি। আর কালকে শনিবার, কালকে রান্নাঘর ঘর পুরো একেবারে ভালো করে ঝেড়ে নেবো। আমার চুল কিছু কাটা নেই, আমি এক মাস আগেই চুল কেটেছি আমি, শুধু সামনেটা একটুখানি দেখি কি করি, আর তবে ফেসিয়াল করবো আর ভ্রু প্লাক করবো। তো চলুন, আর গ্যাস দিতে আসবে বললো সাড়ে চারটে পাঁচটা করে, জানি না কি হবে। আমি বলেছি দাদা আসবেন তো, বলছে হ্যাঁ হ্যাঁ আমি সাড়ে চারটে পাঁচটা করে যাব। ইন্ডাকশানটা ছিল বলে এ যাত্রায় বেঁচে গেছি, কারণ ওই বাড়িতে কি ডবল সিলিন্ডার ছিল, আগে থেকে বুক করে রাখতাম, কিন্তু এখন তো মা একটা নিয়ে নিয়েছে আর আমার একটা, খুব অসুবিধা হয়ে গেছিলো। তবে ইন্ডাকশানটার জন্য তবু ভাতে ভাত মতো মানে ভাত খেতে পারছি আর কি, এই হচ্ছে ব্যাপার।
তো চলুন খাওয়া দাওয়া করে নিই। চুলটা
সন্ধে এখন কিন্তু প্রায় ছটা মতো বাজতে যায়। এখানে ব্লিঙ্কিটে কিছু জিনিস অর্ডার করা হয়েছে, একটা কুকিজ, একটা দুধের প্যাকেট, আর তার সাথে দুশো আদা। আদাটা আমার ছিল না একদম। আর এখানে একটা বিস্কুটের প্যাকেট অর্ডার করেছে, এটা কিন্তু এলাইচি টোস্ট না, এলাইচি বিস্কুট, এটা এলাচের গন্ধ ছাড়বে। আর আমার একটা সর্ষের তেল নেওয়ার ছিল, একটা সর্ষের তেল নিয়ে নিয়েছি। তবে এই কুকিজটা কিন্তু খেতে খুব সুন্দর নাকি, তন্ময় বলল এটা অর্ডার করো, আর তার সাথে একটা বিস্কুট। আর গ্যাস দিয়ে গেছে জানেন, এই জাস্ট একটু আগেই গ্যাস দিয়ে গেল। তিশান পড়তে গেছে, আজকে শুক্রবার, ওর তো ইংলিশ পড়া আছে। তো যাই হোক চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ দুদিন ধরে ব্লগটা চলছে। তো চলুন ভিডিওটা এখানেই শেষ করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আজকের মতো টাটা।